কাকা সব কেমন আছো? আজকে আমি তোমাদেরকে এমন একটা মন্দিরের কথা বলবো যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ কাকা, এই মন্দিরে রাবণকে দেবতা হিসেবে পুজো করা হয়, এমনকি স্থানীয় গ্রামীণ মহিলারা রাবণের পা ছুঁয়ে বিয়ের পর আশীর্বাদ নেন। তো কাকা, আজকে আমি বলতে চলেছি মধ্যপ্রদেশের মান্দাসর এরিয়ার রাবণ মন্দিরের কথা। এই মন্দিরটি মধ্যপ্রদেশের খানপুর এরিয়াতে অবস্থান করেছে। মান্দাসর রাবণ মন্দিরের কথা অনেক লোকই জেনে থাকে এবং এটি একটা ইতিহাস খ্যাতিও রয়েছে। এই মন্দিরটির উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুট মতো এবং এখানে রাবণের দশটা মাথা আছে। কেন এই মন্দিরটা এতটা ফেমাস, তার পিছনে কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা আমরা দেখতে পাই কাকা। তো এই যে মান্দাসরের রাবণ মন্দির, এটার সঙ্গে জড়িয়ে আছে রাবণের পত্নী মন্দাদরীর সম্পর্ক। স্থানীয় লোককথা অনুসারে মন্দা দেবী নরসিংহ বৈষ্ণব সমাজের একজন এবং মন্দা দেবী যেহেতু রাবণের পত্নী, তাই রাবণকে এই গ্রামের লোকেরা জামাই রূপে পুজো করেন। হ্যাঁ কাকা, তোমরা ঠিক শুনছো, মানে এই গ্রামে রাবণকে জামাই হিসাবে পুজো করা হয় এবং রাবণের আশীর্বাদও চাওয়া হয়। রাবণকে কেউ অসম্মান করা তো দূরের কথা, এই গ্রামে সবাই রাবণকে পা ছুঁয়ে সব সময় প্রণাম জানায়। তো এই হচ্ছে অবস্থা। এবার এর পিছনে কিন্তু কাকা আরো একটা ঘটনাও আছে। দশেরার দিন যেখানে রাবণের মূর্তি ভারতের সব জায়গায় জ্বালানো হয়, সেইখানে এই মান্দাসরের রাবণ মন্দির একটা বিরল। কেননা এই মান্দাসরের রাবণ মন্দিরে সাড়ে নটার পর রাবণের নামে জয় রাবণ জয় রাবণ একটা ব্যাপক ধ্বনি ওঠে, যেটা কিন্তু কাকা দেখার মতো একটা ঘটনা। এই মান্দাসরের রাবণ মন্দিরে যদি তোমরা আসো, দেখবে রাবণের ওপর ভক্তি মানে এখানকার স্থানীয় লোকজনের মধ্যে বিরাট পরিমাণে ছেয়ে গেছে। এমনকি এই গ্রামের আশেপাশের ছেলেরাও সকালবেলা উঠে জয় রাবণ জয় রাবণ করে চিৎকার করতে থাকে। তো কাকা, ভারতের যে অত্যাশ্চর্য মন্দিরগুলো আছে তার মধ্যে মান্দাসরের রাবণ মন্দির কিন্তু অন্যতম। তো কাকা, আজকে আমার ভিডিওটা এখানেই ছিল, তোমাদের সঙ্গে দেখা হয় পরবর্তী পর্বে অন্য একটা ভিডিও নিয়ে। তো কাকা, আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে।